বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে আজকের লেনদেন দেখেছেন, গতকালকের লেনদেন, আজকের লেনদেন। গতকালকে কোনো রকমের 7 পয়েন্ট প্লাস, আজকে 1.39 পয়েন্ট মাইনাস। আসলে লেনদেন গতকালকে 494 কোটি টাকা, আজকে লেনদেন 464 কোটি টাকা, 30 কোটি টাকা লেনদেন কম হয়েছে। মানুষের ভিতর থেকে কোনোভাবেই আতঙ্ক কাটছে না। মানুষ বিনিয়োগ করে পুঁজি হারিয়ে ফেলতেছে কিনা, এরকম একটা ভয় মানুষের ভিতর কাজ করতেছে। আজকে ডিবিএর সভাপতি সাহেব বলতেছেন, সাংবাদিকরা যদি পজিটিভ নিউজ করে তাহলে বাজার ঘুরে দাঁড়াবে। আমি ডিবিএর সভাপতিকে বলতে চাই, সাংবাদিকরা কিভাবে পজিটিভ নিউজ করবে যদি পজিটিভ নিউজ না পায়? এই যে বিএসইসি যে ডিসিশনগুলো নিচ্ছে, হ্যাঁ, টাস্কফোর্স যে ডিসিশনগুলো নিচ্ছে, সরকার যে ডিসিশনগুলো নিচ্ছে, পজিটিভ যদি না হয়, কিভাবে নিউজ পোর্টালগুলো বা নিউজ যারা করে সাংবাদিকরা, তারা কিভাবে পজিটিভ লিখবে? আমি ওনার কাছে প্রশ্ন। সাংবাদিকরা তো সবসময়, যেমন আজকে অনেকগুলো পত্রিকায় বাজার ঘুরে দাঁড়ানোর জন্য প্রস্তুত হচ্ছে, এরকম লিখছে। অনেক বলতেছে বাজার স্থিতিশীলতার পথে হাঁটছে, এরকমও লিখছে অনেকে। আমরাও এখন পজিটিভ কথা বলার চেষ্টা করতেছি। আমরা আশাবাদী, বাজার আজকে যেহেতু জুন ক্লোজিং ছিল, এই অর্থ বছরের জুন ক্লোজিং ছিল, এই কারণে বাজার আজকে অনেক বড়, আজকে বড় একটা পতন হতো ব্যাংকের যদি দাপট না থাকতো। তারপরে জুন ক্লোজিং হিসেবে মার্কেট মাইনাস হয়নি, মোটামুটি একটা পর্যায়ে ছিল, বেশি মাইনাস হয় নাই, 1.39। তো আমরা বলতে চাচ্ছি, 2024-25 অর্থ বছর বিনিয়োগকারীদের জন্য একটা ভয়াল বছর গেছে। বিনিয়োগকারীরা বড় ধরনের একটা পুঁজি হারাইছে, সেটা অস্বীকার কেউ করতে পারবে না।
বিশেষ করে 1,20,000 কোটি টাকা বাজার থেকে উধাও হয়ে যাওয়া, তারপরে 90% পুঁজি হারিয়ে ফেলা এই 2024-25 অর্থ বছর। এখন আমরা বিনিয়োগকারী যারা, আমরা এখন আগামী অর্থ বছর 24-25-26 অর্থ বছর আশা করতেছি আমরা আমাদের হারানো পুঁজিটা ফেরত পাবো। আমরা নতুন আঙ্গিকে বাজারের স্পিড গতি তৈরি হবে, বাজারের লেনদেন বাড়বে, বাজারে একটা ডিমান্ড ক্রিয়েট হবে, বাজার ঘুরে দাঁড়াবে। বিনিয়োগকারীরা তারা স্মুথলি তাদের এই যে লসটা কাভার করে নতুন করে রুলিং করে বাজারে আবার প্রাণ চঞ্চলতা ফিরিয়ে আনতে পারবে। সেটা আমরা নতুন অর্থ বছরে আশা করি। আমরা আশা করি নতুন অর্থ বছর বিনিয়োগকারীদের জন্য আনন্দ নিয়ে আসবে। বিশেষ করে আজকে লেনদেন 464 কোটি টাকা লেনদেন যদিও বা কম হয়েছে, তারপরেও আমরা বলতে চাই এই ধারাবাহিকতাটা আগামী নতুন বছরে মিনিমাম 1.5 মাস টানা ধরে রাখতে হবে। গত 2 দিন এভাবে হলে হবে না, গত 2 দিন যেভাবে হয়েছে এটা জুন ক্লোজিংয়ের দোহাই দিয়ে বলতেছে, কিন্তু জুলাই 2 তারিখ থেকে অর্থাৎ আগামী বুধবার থেকে, যেহেতু গতকালকে আগামীকাল 1 জুলাই ব্যাংক ক্লোজিং যাবে, ব্যাংক ক্লোজিংয়ের কারণে বন্ধ থাকবে, যেহেতু আজকে ব্যাংক ক্লোজিং আছে কালকে বন্ধ থাকবে, সে কারণে শেয়ার মার্কেটও বন্ধ থাকবে। আগামী 2 জুলাই বাজার পুনরায় শুরু হবে। বাজারে আগামী নতুন অর্থ বছরে কোনোভাবে যেন কোনো কালো ছায়া না আসে, আমি মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, মাননীয় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ওনাদেরকেও আহ্বান জানাবো আপনারা এদিকে কঠোর নজরদারি দেন। আরেকটা কথা বলবো, আপনারা রাশেদ মাকসুদ আবু আহমেদকে সরিয়ে দিন, ওখানে উপযুক্ত কিছু মানুষ বসান, বাজারটা অটোমেটিকলি আরও স্মুথলি রান করবে। মানুষ কিন্তু আতঙ্ক কোনোভাবে কাটছে না, লেনদেনে কড়া কড়া কিন্তু কাটছে না, এটা মাথায় রাখতে হবে। আমরা সেজন্য বলতে চাচ্ছি আস্থা সংকটটা নতুন বছরে যেন না থাকে। রাশেদ মাকসুদ আবু আহমেদ এখন রানিং আছে, তারা যেন কোনো কথা না বলে। ওনারা কথা বললে সমস্যা, ওনাদের কোনো ডিসিশনের দরকার নেই আমাদের। ওনারা ডিসিশন নেওয়া মানে আবার হর জ্বর নেমে আসা বাজারে। বাজার বাজারের গতিতে ফেরত পাওয়ার জন্য বিনিয়োগকারীরা বিনিয়োগ বান্ধব সিদ্ধান্ত চাচ্ছে।
বিনিয়োগকারীরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা একটা ফান্ড চাচ্ছে, ওইটা স্বল্প সুদে, প্রয়োজনে স্বল্প সুদ নেন 4-5%। আপনারা 52,000, 52,500 কোটি টাকা ব্যাংকে দিলেন না ব্যাংকগুলো টিকিয়ে রাখার জন্য? পুঁজির বাজারে মাত্র 30-40 হাজার কোটি টাকা দেন না, ওইটাও স্বল্প সুদে দেন না, আমরা ওটা শোধ করে দিব, ব্যাংকের আগে শোধ করে দিব আমরা। কারণ এটা ব্যাংক থেকেও ইম্পর্টেন্ট। ব্যাংকও বেঁচে আছে কিন্তু পুঁজির বাজারের কারণে, কারণ 300, 400, 500, 1000 কোটি টাকা কিন্তু পুঁজির বাজার থেকে ব্যাংক নিয়ে গেছে। আর ওই আহসান এইচ মনসুররা এবার 20-22টা ব্যাংকে ডিভিডেন্ড দিতে না দিয়ে যে চরম ক্ষতি করেছে, সেটা আর একটা বিনিয়োগকারীদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল। আজকে যদিও বা আজকে ব্যাংকের দাপট ছিল বলে আজকে মানে অনেক বড় পতন থেকে রক্ষা পেয়েছে বাজার। আমরা আশা করব ব্যাংকের এই এরকম সিদ্ধান্তগুলো বুমেরাং হয়ে যায়, এরকম সিদ্ধান্তগুলো যেন ভবিষ্যতে না নেয়। আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশের শেয়ার মার্কেট এগিয়ে গেলে দেশের অর্থনীতি এগিয়ে যাবে, আর যদি এগিয়ে না যায় দেশের অর্থনীতি পিছিয়ে পড়বে। আপনারা পজিটিভ পজিটিভ নিউজ কথা বলেন, সাংবাদিকরা পজিটিভ পজিটিভ কথা লিখবে। আমরা নতুন বছরে আবারও সবাইকে নতুন অর্থ বছরে শেয়ার মার্কেট ডিমান্ড ক্রিয়েট হয়ে বাজার ডিমান্ড তৈরি করে ঘুরে দাঁড়াবে, পুঁজির বাজারে যারা বিনিয়োগ করেছে তারা পুঁজি ফেরত পাবে, সেটা প্রত্যাশা রেখে আবারও রাশেদ মাকসুদ আবু আহমেদের পদত্যাগ চাই এবং নতুন বছর যেন বিনিয়োগকারীরা হাসি খুশিতে তাদের পুঁজি ফেরত নিয়ে নতুন করে নতুন উদ্যমে শেয়ার মার্কেটে বিনিয়োগ তারা রানিং করতে পারে, তারা বাজার অর্থনীতির অন্যতম একটা পিলারকে তারা যেন চাঙ্গা করতে পারে এবং শক্তিশালী করে গড়ে তুলতে পারে। আমরা সবসময় সেদিকেই সচেষ্ট থাকব। আমরা শেয়ার বাজার আমাদের এই দেশের অর্থনীতির জন্য একটা মাইলফলক। আমরা এত বড় একটা ফান্ড কালেকশনের জায়গা নষ্ট করে দিতে পারি না। মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা বলবো যে এই ক্ষতিটা হয়ে গেছে, 90% পুঁজি বিনিয়োগকারীদের চলে গেছে এই 2024-25 অর্থ বছরে, 2025-26 অর্থ বছরে যেন এই ভুলটা যেন আপনারা না করেন, সেটাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমরা কখনো আপনাদের শত্রু না, আমরা কোনো কথাবার্তা অনেক সময় কড়া করে বলি, সেটা আপনাদের সাথে শত্রুতা আছে সেজন্য বলি না, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, হয়ে যাচ্ছি বলেই আমরা এভাবে বলে ফেলি, অজান্তে বলে ফেলি। কোনো যদি কষ্ট পান আমাদের কথায়, আমরা সেটা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা কখনো চাই না এদেশের শেয়ার মার্কেটটা খারাপ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আমরা চাই সবাই মিলে এই শেয়ার বাজারটাকে সামনের দিকে অগ্রসর করানোর জন্য। আবার স্মরণ করিয়ে দিতে চাই, 2024-25 অর্থ বছর বিনিয়োগকারীদের জন্য কঠিন এবং খুব খারাপ মানবেতর একটা সময় গেছে। তাদের কোরবানির ঈদ, রোজার ঈদ কোনো কিছু হয়নি। সামনে আজকে সিডিবিএল চার্জ, ব্যাংকের চার্জ কাটতেছে, আমরা খুব কষ্টে এগুলো পরিশোধ করতে হবে আমাদেরকে। এক টাকাও ইনকাম নেই, সবগুলো শেয়ারে বড় ধরনের পতন। আমরা আশা করতেছি আগামী 2024-25 অর্থ আমাদের সব ক্ষতি কাটিয়ে আমরা যেন নতুন উদ্যমে, নতুন আঙ্গিকে এই শেয়ার মার্কেটকে আমরা দেখি, নতুন উচ্চতায় আমরা এই শেয়ার মার্কেটকে দেখি, নতুন ডিমান্ড হয়েছে এরকম বাজার আমরা দেখি। কোনোভাবেই যেন আস্থা সংকটওয়ালা বাজার আমরা না দেখি, কোনোভাবেই যেন বাজার পুরনো চিত্রটা আমরা না দেখি, কোনোভাবেই যেন অর্থনীতির একটা অন্যতম চালিকা শক্তিকে আমরা দুর্বল হিসেবে না দেখি। সে প্রত্যাশা মাননীয় প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা যারা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন প্রত্যেকের কাছে আমাদের রইল। এই বলে আজকে আমি এই পুরনো অর্থবছরকে বিদায় জানিয়ে নতুন অর্থবছরকে welcome করে আমার আজকের আলোচনা এখানে ইতি টানছি। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এই বাজারটাকে 2025-26 অর্থ বছরে বিনিয়োগকারীদের জন্য একটা ফান্ড তৈরি করে দিয়ে বাজারটাকে স্মুথলি রানিং করার সুযোগ করে দিবেন, সেটাই প্রত্যাশা করে আমার আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।